আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফা মারদ থেকে। তো আজকে একটা নিশান গাড়ি আছে, উনিশের সাদা কালার, অটোমেটিক এবং গিজাজ কারবার। তো অটোমেটিক হলো দুই দরজা সামনের, আর কোম্পানির মারফতে আয়ে পিছনের দরজা দুইটা হ্যান্ডেল, আর সামনের দুইটাই অটোমেটিক, ঠিক আছে। তো গাড়িটা ভাই বিক্রি করে দেবো ইনশাল্লাহ। গাড়িটা বডি গিয়ার মাকিনা চার্জ ভালো আছে, আপনারা ফাস্ট করে নিতে পারবেন। বিশ্বস্ত মানুষ, যাক ভালো, তারপরে গাড়ি ভালো লাগলে নিতে পারেন, ঠিক আছে। এই যে এটা ভিতরের দুই দরজা অটোমেটিক, আর পিছনের দরজা হইলো আইডি। এটা শরিকাতে এইভাবে আসে। আর গাড়িটা আসতে মারা ফার্স্ট নতুন, এসি চলে, গাড়িটা চলছে এক লক্ষ নিরানব্বই, মানে দুই লাখ এখনো হয় নাই। তো গাড়িটা পঁচিশ হাজার রিয়াল ভাই চাইছে, উনিশের মডেল, বেশ কম করে হইলে ইনশাল্লাহ বিক্রি করে দিব। তো যদি ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হয় আপনাদের, তো Khokon Bhai ইউটিউব চ্যানেল যারা দেন ফলো করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি থেকে রিয়াদ শিফা মারদে, আমার দেশে বাড়ি নরসিংদী। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাম টু শিফা মারদ।